আসসালামু আলাইকুম, সালাম দা সোহান।
আসসালামু আলাইকুম।
সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দয়ায় ভালো আছি। এই যে নতুন একটা জায়গায় আজকে হাঁটতে আসলাম, এটা হচ্ছে সোহান যেখানে থাকে।
হুম।
এটা হচ্ছে কি এলাকা বলো?
কুমিল্লা পট্টি।
কুমিল্লাপট্টি। এটা হচ্ছে গোপীবাগের পাশেই, মানে বিশ্ব রোডে এপার ওপার। এই এলাকা একটু এই পিসটা গ্রাম সাইড, তো এখানে এই জন্য হাঁটতে আসলাম। তো খুব ভালো লাগছে সোহান এই এলাকা। এগুলা কি? এগুলা ঘাস,
হ্যাঁ, এটা ডোবা ছিল।
আগে ডোবা ছিল, এটা পূরণ করছে, এখন ঘাস হয়ে গেছে। যাই হোক, একটা মনোরম পরিবেশ আছে এখানে। সোহান, আমার তো একটা স্পেশাল গিফট আসছে।
কি?
আমার এক বান্ধবী আমার জন্য একটা স্পেশাল গিফট পাঠাইছে।
কি আজকে?
না, 2-3 দিন আগে।
হুম।
তো যাই হোক, কেন পাঠাতে পারে না?
পাঠাইতে পারে, কিন্তু আজকে বললো তো এই কারণে জিজ্ঞেস করলাম।
তোমার বন্ধু, কোনো বান্ধবী গিফট পাঠাতে পারে না?
পাঠাইতে পারে।
বিদেশি গিফট কিন্তু ভাই, বিদেশি গিফট, খুব এক্সপেন্সিভ গিফট।
হুম।
ওটা হচ্ছে, জিনিসটা হচ্ছে মালদ্বীপের, ঠিক আছে?
হুম।
গিফটটা হচ্ছে ও মালদ্বীপে যখন গেছিলো ঘুরতে, ওখান থেকে সে আমার জন্য নিয়ে আসছে। ওর ভিতরে ওই গিফটের মধ্যে তোমার মালদ্বীপের যে সমুদ্রের বালু, ওই বালুও আছে।
হুম।
মানে ভালো একটা দামি গিফট। আপনাদেরকে সেই গিফট আমি দেখাবো, তুমিও দেখতে পারবা এই ভিডিওতে। কেমন লাগছে যে তোমার ফ্রেন্ডে একজন বান্ধবী গিফট পাঠালো, তোমার অনুভূতি কি বলো?
অনুমতি তো ভালোই।
তোমার অনুভূতি ভালো না?
হুম।
পাঠাইছে, কোনো এক সময় শেয়ার করবো কে পাঠাইছেন। তো যাই হোক, এই হচ্ছে আমাদের আজকে ঘোরাফেরা। আর আশেপাশে আপনাদেরকে পরিবেশ দেখাই। আর এই ভিডিওর শেষে আমার গিফটটা দেখাবো, আপনারা দেখতে থাকুন যে আমার বান্ধবী কি গিফট করছে। এই যে দাঁড়ায় আছি মনোরম পরিবেশের মধ্যে, আশেপাশে তো জঙ্গল, পুরা মাঠটাই হচ্ছে জঙ্গল। এখানে কেউ খেলাধুলা করে না, না
না, আগে খেলাধুলা করতাম।
এখানে এখন কেউ খেলাধুলা করে না। আর আশেপাশে কত নতুন বিল্ডিং হচ্ছে, এগুলো আস্তে আস্তে ভরাট হয়ে যাবে।
হুম।
এগুলো দেখবা যে একসময় বিল্ডিং হয়ে গেছে। আর ওখানে আগুন ধরেছে, সব রোদ গরম তাপাচ্ছে ওখানে। যদিও মোটামুটি শীত, অতটা শীত নেই এখানে। তোমাদের রাজশাহীতে অনেক শীত সোহান, তো রাতের বেলায় সবসময় রাজশাহীতে শীত, কিন্তু রাজশাহী এসব দেখলে অনেক শীত। খুব ভালো লাগলো সোহান, তোমার ওই সাইডে আমি আসি সবসময়, তোমার বাসার দিকে, বাট এখানে অনেক সুন্দর লাগলো।
হুম।
তোমার বাসার এই সাইডটা অনেক ভালো, ভালো পরিবেশ। তুমি আসো না এখানে?
হুম। হুম।
খুব সুন্দর পরিবেশ। আচ্ছা, আমরা সামনের দিকে একটু আগাই, বুঝছো? চলো দেখি সামনে বের হওয়া যায় এখানে।
হুম।
আচ্ছা, আশেপাশে
হাঁটতে তো আগে পিছনে যাই।
আর আমারও প্রথম এইদিকে আমি কখনো আসিনি, ওই সামনের দিকে সোহানের বাড়ির ওদিক দিয়ে সবসময় চলে গেছে, এদিকে আসা হয়নি খুব একটা। তো আজকে আসলাম, খুব ভালো লাগছে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এই যে আমাদের বিকালের আজকে স্পেশাল নাস্তা, ঘরোয়া নাস্তা না,
হুম।
হুম
ঘরোয়া নাস্তা কি আছে দেখাও।
শর্মা।
এটা হলো শর্মা, এর মধ্যে খাসির মাংস দেওয়া, খাসির মাংস তো দেয় না,
হুম হুম।
হুম।
খাসির মাংস দেওয়া আছে। আর এটা কি বলো?
এটা চপ না কি বলে?
এটা হচ্ছে চিকেন চাপ ফ্রাই, মানে ইয়ে করছে ক্যাপসিকাম ট্যাপসিকাম দিয়ে সব কিছু দিয়ে এটা রান্না করে।
এটা আবার আমার কাছে খুব ভালো লাগে।
ও, এটা তো সুন্দর,
মাশাআল্লাহ, কেমন এটা?
হুম, সুন্দর।
মাশাআল্লাহ।
এটা সালাদ।
আর সেন্টটা দেখছো কি সুন্দর সেন্ট।
এটা সালাদ।
এটা হচ্ছে তোমার বোরহানির সালাদ আর কি।
সালাদ।
তো এটা হচ্ছে চিকেন চপ, চিকেন ফ্রাই রান্না, এর ভিতর ক্যাপসিকাম, পেঁয়াজ, মরিচ, তারপরে স্পেশাল সস, অনেক কিছু দিয়ে এটা বানায়।
এটা হচ্ছে মুরগি ভাজি,
মুরগি ভাজি।
আর এটা মনে হয় তোমার আব্বু খাওয়ার জন্য নিয়ে আসছে।
মুরগি ভাজি। আরে বাবা রে, ওটা কি, ওটা কি রে?
এটাকে এটা হচ্ছে
কাঁচামরিচ।
ওটা সব বাহ, ফাইন।
কাঁচামরিচ। তো আব্বু কি আজকে স্পেশাল নাস্তা?
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ আজকে আমাদের বিকালের নাস্তা একটু ভালোই ইনশাল্লাহ। আমার কাছে খুব ভালো লাগে।
না।
শর্মা আছে, চিকেন চাপ আছে, রুটি আছে, যাক এই আর কি আমাদের বিকালের আল্লাহর রহমতে নাস্তা হবে ইনশাল্লাহ।
তো তোমার কোনটা ভালো লাগে সবচেয়ে?
আমার কাছে শর্মাই ভালো লাগে, খুব ভালো লাগে, আমি শর্মা প্রিয়।
শর্মা ভালো লাগে না? হুম।
বা চিকেন চাপ টাপ যতই যাই বলো, শর্মা খাসির ওর ভিতরে বাটার থাকে, মেয়োনিজ থাকে, তারপরে তোমার সালাদ থাকে, খাসির মাংস থাকে, তারপর আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে কি জানো, ওই যে টমাটোর সস, ওইটা দিয়ে তারপরে ওইটাকে মড়ায় তারপর বানায়।
বাটার থাকে। হুম হুম হুম
এই আর
হুম। তো এই হচ্ছে আমাদের আজকে স্পেশাল নাস্তা, আল্লাহ রিজিকে রাখছিল ইনশাল্লাহ।
স্পেশাল ইনশাল্লাহ, ইনশাল্লাহ যা কিছু করে আল্লাহ তাআলা, যা কিছু খাওয়ায়, হ্যাঁ, হায়াত মত রেজিক দৌলত আর খাওয়া, হ্যাঁ, এগুলো সব কিছু আল্লাহর হাতে, আর মান সম্মান, হ্যাঁ, এই কয়টা জিনিস আছে আল্লাহ তাআলার হাতে, এটা কেউ, হ্যাঁ হ্যাঁ, বিয়েটাও আল্লাহর হাতে, যাই হোক সব কিছু আল্লাহর হাতে, তার ভিতরে রিজিকটা, আর হলো সম্মানটা, এটা একেবারে গড গিফটেড, মানে আল্লাহ তাআলা যার দেয় সম্মানও এরকমভাবে উচ্চতর করে দেয়, খাওয়া দাওয়াও ভালো দেয়, এটা আল্লাহ তাআলার একমাত্র নিয়ামত।
হুম হুম। মান সম্মান। আইতা বাদ দিছ, বিয়ে, বিয়ে, বিয়েটাও আল্লাহর হাতে, সবকিছুই আল্লাহর হাতে। হুম হুম নিয়ামত।
হ্যাঁ ইনশাল্লাহ।
তো ঠিক আছে আম্মু, একটু দেখাও এটা একটু
সালাদ, মাংস।
চিকেন চাপ, আর একটু ভিতরেটা দেখাও। আচ্ছা এই যে মাশাআল্লাহ, দাঁড়াও, এই যে খালি খাসির মাংস ভরা এর ভিতরে,
এই তো ইনশাল্লাহ, হ্যাঁ ইনশাল্লাহ, খুব সুন্দর, খুব সুন্দর।
হুম।
মাশাআল্লাহ খুব সুন্দর লাগে। ওকে ঠিক আছে, তাহলে আমরা খাওয়া দাওয়া করি। আচ্ছা আপনারাও খাওয়া দাওয়া করেন, আমরাও খাওয়া দাওয়া করি।
সবাই করেন।
আমার জন্য গিফট করছে, এটা কিন্তু চুম্বক সিস্টেম। এই যে বালুটা দেখছেন, এটা কিন্তু যে বিচ আছে ওই বিচের বালু, খুব দামি একটা জিনিস, ছোটখাটো জিনিস হলো খুব আমার কাছে এটা দামি জিনিস।
খুবই ভালো লাগছে।
তো ভালো লাগছে maldives.
হুম, maldives I love, মানে এটা আই, এটা ভালো, এই যে ইয়ে চিহ্ন, লাভ চিহ্ন, I love Maldives, Maldives দ্বীপ।
হ্যাঁ, লাভ চিহ্ন maldives. এটা maldives এর একটা, maldives এরই আছে বালি একটা, যেটা সমুদ্র সৈকতের ওর বালি এর ভিতরে সেট করে দিয়েছে।
হ্যাঁ,
তো যাই হোক, এটা একটু খুলে দেখাবো, টান মারো, টান দিলে খুলে যাবে।
চুম্বক সিস্টেম। হ্যাঁ,
চুম্বক সিস্টেম, পিছনে চুম্বক আছে। এটা আপনার আলমারি বলেন, যেখানে সেখানে বলেন, এটা সেট হয়ে যাবে।
হ্যাঁ,
এই যে সেট হয়ে গেছে।
খুবই সুন্দর গিফট।
ভালো লাগছে না তোমার কাছে?
হ্যাঁ, আমার কাছে খুবই ভালো লাগছে।
যাক মাশাআল্লাহ, ভালো একটা জিনিস দিছে।
এই যে মাছ যাচ্ছে, মাছ, এটা মানুষ মনে হয়, এটা গাছ।
আর গিফট, গিফট ছোট হোক বা বড় হোক, গিফট গিফটই ইনশাআল্লাহ।
হ্যাঁ,
তো খুব সুন্দর লাগলো বাড়িটা দেখে, খুব মন ভালো লাগলো না? আমরা দেশে থেকে বিদেশে ফিলিংস পেলাম।
হুম, হ্যাঁ, হ্যাঁ, এই যে শিশির মধ্যে বালি।
তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।